আজ সেপ্টেম্বর মাসের 3 তারিখ 2025 এবং বুধবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। আপনাদের জানাই, নিম্নচাপ যেটি বঙ্গোপসাগরে গতকালকেও অবস্থানরত ছিল, সেই নিম্নচাপের ঘূর্ণাবর্তটি এই মুহূর্তে ভুবনেশ্বরের দিক থেকে প্রবেশ করে গেছে এবং সেই অঞ্চলে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি, তার যে আউটলাইন, সেই আউটলাইন বা অক্ষরেখা কলকাতার উপরেও রয়েছে এবং দক্ষিণবঙ্গের উপরেও রয়েছে। তাই সকাল থেকে দক্ষিণবঙ্গেও কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এখনও কিন্তু কিছুটা মেঘ ও বৃষ্টি আমরা দক্ষিণবঙ্গে লক্ষ্য করতে পারবো। কেমন থাকবে আজকের দিনটি, নতুনভাবে কোনো ঘূর্ণাবর্ত কি তৈরি হচ্ছে, এই সমস্ত কিছু নিয়ে আজকের আপডেট আপনাদের জন্য। তো এই মুহূর্তে তো আমরা দেখতেই পাচ্ছি যে নিম্নচাপটি ভুবনেশ্বরের একেবারে কাছাকাছি রয়েছে এবং তার জন্য ভুবনেশ্বরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে। তবে আমাদের দক্ষিণবঙ্গও কিন্তু পরিষ্কার নয়, আমাদের দক্ষিণবঙ্গের উপরেও রয়েছে ভারী মেঘ, বৃষ্টিও হচ্ছে বেশ কিছু অঞ্চলে। মেঘ রয়েছে দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর 24 পরগনা এবং বাঁকুড়া ও পশ্চিম মেদিনীপুর আর ঝাড়গ্রাম। এছাড়া মুর্শিদাবাদের কাছেও কিছুটা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। রয়েছে খুলনা, খুলনার দক্ষিণে সুন্দরবন, শ্যামনগর, মানে বিক্ষিপ্তভাবে মেঘ রয়েছে। উত্তরবঙ্গের পরিস্থিতি যদি আমরা দেখি, তাহলে উত্তরবঙ্গের ক্ষেত্রে মেঘ বা সেরকমভাবে বৃষ্টি এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু পরবর্তী সময় উত্তরবঙ্গেও আমরা ভালোই বৃষ্টি দেখতে পারবো। এই গেল এই মুহূর্তের আপডেট। এবার আসি আজকের এবং কালকের আবহাওয়া কীরকম থাকবে। তো আমরা আজকে যে বৃষ্টিটা দেখতে পাচ্ছি সেটা খুব বেশি পরিমাণ না হলেও দক্ষিণবঙ্গে বিকেল ও সন্ধে পর্যন্ত হালকা মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টি হবে। আর রাতের দিকে আবার উত্তরবঙ্গ মানে শিলিগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শীতলকুচি, দিনহাটা, আলিপুরদুয়ার, কোচবিহার, হাসিমারা এই সমস্ত অঞ্চলে এবং বাংলাদেশের সিলেট, আসামের শিলচর এবং আসামের ডিমাপুর সহ গোয়ালপাড়া, গুয়াহাটি, ডিব্রুগড়, তেজপুর, নওগাঁও এই সমস্ত জায়গায় আজ রাতের দিকে বৃষ্টি আছে। অবশ্য রাতের দিকে আমাদের দক্ষিণবঙ্গ পরিষ্কার হয়ে যাবে, মেঘ কিন্তু অনেকটাই সরে যাবে, কারণ বঙ্গোপসাগরের উপরে মেঘ অনেকটাই কমে এসেছে। যেরকম পরিমাণ মেঘ জমেছিল এখন কিন্তু তার অর্ধেকেও কম। তো এই পরিস্থিতিতে খুব মাঝে মাঝেই বৃষ্টিটা হবে। আপাতত দিন 3-4 খুব একটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো না। আসছি সেই আপডেটে। তবে বৃষ্টি ও বজ্রমুডে আরেকবার চলে এলাম এবং আজ মাঝরাতের দিকেও কিন্তু দক্ষিণবঙ্গে পরিষ্কার থাকলেও উত্তরবঙ্গের দিকে বৃষ্টি বেশ খানিকটা দেখলাম। ত্রিপুরাতে অবশ্য খুব একটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারলাম না। আগামীকালকের দিনটা যদি দেখি, আগামীকাল এই নিম্নচাপটি ভুবনেশ্বরের দিক থেকে ঝাড়খণ্ড হয়ে উত্তরপ্রদেশ ও বিহারের দিকে সে বেরিয়ে যাবে এবং সেদিকে তখন বৃষ্টি হবে। তখন মধ্য ভারতের কাছে, মহারাষ্ট্রে বা গুজরাট, রাজস্থানের কাছেও একটি নিম্নচাপ অবস্থানরত থাকবে। যাই হোক, ওইদিকে তো কমলা ও হলুদ সতর্কতা রয়েছে। আগামীকাল ভোরের দিক থেকে যদি আমরা দেখি, আগামীকাল কিন্তু খুব আর একটা বেটার কিছু বৃষ্টি আমাদের বাংলায় নেই। 5 তারিখের ক্ষেত্রেও তাই আছে, হালকা মাঝারি বৃষ্টি, এবং 6 তারিখ থেকে পরিষ্কারই থাকবে। আগামী কয়েকটা দিন আমরা কিন্তু লক্ষ্য করতে পারলাম পরিষ্কার, তবে উত্তরবঙ্গে খেপে খেপে বৃষ্টি চলতে থাকবে, আর দক্ষিণবঙ্গে খুবই সামান্য। তার পরবর্তী সময় এখনও পর্যন্ত যা আপডেট দেখতে পাচ্ছি তাতে 12 তারিখের পর থেকে আবারও একটা পরিস্থিতি পরিবর্তনের সম্ভাবনা, কারণ সেই সময় আবারও বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাবে এবং সেটি কিন্তু উত্তরের দিকে এগোতে থাকবে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। তো আমরা এবার দেখে নেব হচ্ছে বৃষ্টির পরিমাণ কীরকম হতে চলেছে। চলে আসব বৃষ্টির, তো চলে এলাম বৃষ্টির পরিমাণ। বৃষ্টির পরিমাণ যদি আমরা দেখি তাহলে পরিমাণ কিন্তু কম। আমাদের দক্ষিণবঙ্গে কলকাতা বা আশেপাশে জেলাগুলোতে, হাওড়া হুগলিতে বৃষ্টি হয়েছে। এখন কিন্তু যে বৃষ্টিটা হবে ওই মেঘাচ্ছন্ন পরিবেশ, খুব হালকা পাতলা একটু বৃষ্টি হবে। তার মানে এবার আস্তে আস্তে করে বৃষ্টি থেকে কিন্তু মুক্তি পাচ্ছে। যদিও আপনাদের জানিয়ে রাখি, এবার পুজোতে বৃষ্টি হওয়ার বিরাট বড় সম্ভাবনা, যদিও পুজো 25-26 তারিখের পর, তো সেক্ষেত্রে আমাদের কাছে এখনও পর্যন্ত যা ম্যাপের ডিটেল তা 17 তারিখ পর্যন্ত রয়েছে। 17 তারিখ পর্যন্ত যে আপডেট সেটাই ম্যাক্সিমাম দিতে পারবো। তো এই 15 থেকে 17 বা 20 তারিখের সময় গিয়ে দেখা যাবে আমাদের পশ্চিমবঙ্গের অবস্থা পুজোতে কীরকম থাকবে। আর যেরকমটা বললাম, রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিটা থাকছে। উত্তরবঙ্গ, সিলেট, মৌলভীবাজার, শিলচর এবং আসাম জুড়ে এই বৃষ্টিটা থাকবে। ত্রিপুরা পরিষ্কার থাকছে আজকে। বাকি দক্ষিণবঙ্গের সন্ধ্যের পর থেকে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এখনও কিছুটা মেঘ আর হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে কলকাতা সহ আশেপাশের জেলাগুলোতে। তারপর যদি আগামীকাল আপনারা দেখেন, সেক্ষেত্রে আগামীকালকে বৃষ্টি কিন্তু খুব একটা নেই। ওই হালকা পাতলা বৃষ্টি একটু সুন্দরবন অঞ্চলে হলো, একটু মুর্শিদাবাদ অঞ্চলে হলো, এছাড়া পূর্ব মেদিনীপুরে হলো, এই রকম। উত্তরবঙ্গেও ওই বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। উত্তর বাংলাদেশ সহ কলাই, বগুড়া, ময়মনসিংহ, সিলেটের দিকে কিছুটা বৃষ্টি থাকবে। তার মানে আগামী কাল থেকে এক প্রকার আমাদের পশ্চিমবঙ্গ মোটামুটি পরিষ্কার। এবার দেখুন, বর্ষা শেষ, শরৎ শুরু, কিন্তু এই সময়ও বৃষ্টি থাকে। পুজো যদি এগিয়ে থাকে সেপ্টেম্বরের শেষের দিকে আমরা কিন্তু বৃষ্টি পাই, অতএব বৃষ্টি থাকবে, একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে না। তবে ওই যে ভারী বৃষ্টির প্রবণতা সেটা বেশ খানিকটা কমে যাচ্ছে। 5 তারিখ থেকে 7 তারিখ দেখুন সেরকম কোনো বৃষ্টিই নেই। উত্তরবঙ্গে ওই হয়তো একটা এক ঘন্টায় একটুখানি ঝিরিঝিরি হালকা মাঝারি বৃষ্টি হলো, ত্রিপুরায় বা সব জায়গাতে হালকা মাঝারি দুদিনের মধ্যে একটা সামান্য একটু সময় ধরে একটু বৃষ্টি হলো। 7 থেকে 9 উত্তরবঙ্গে বৃষ্টি থাকলে দেখুন দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ পুরো পরিষ্কার, ত্রিপুরায় কিছুটা বৃষ্টি দেখা যাবে, উত্তরবঙ্গে, উত্তর বাংলাদেশ, তারপরে সিলেট, এদিকে শিলচর, আসাম বৃষ্টি থাকবে, একেবারে পরিষ্কার হচ্ছে না, কিন্তু বৃষ্টির পরিমাণ একদম কমে যাচ্ছে। 9 থেকে 11 যদি দেখি উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি থাকলেও দক্ষিণবঙ্গে সেরকম কিছু নেই। 11 থেকে 13 এসে কিছুটা বৃষ্টি হয়তো দক্ষিণবঙ্গে হবে, উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, কারণ 12 তারিখের পর থেকে আবারও একটি নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে। তাই দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে এবং বাংলা জুড়ে আমরা 12 তারিখের পর কিন্তু বৃষ্টি কিছুটা আবার পাবো এবং 15 থেকে 17 গিয়ে আবারও সেটা উত্তরবঙ্গের ক্ষেত্রে ভারী থাকলেও দক্ষিণের ক্ষেত্রে অনেকটাই কমে যাবে। এই হলো গিয়ে সম্পূর্ণ পরিস্থিতি। তার মানে এই যে নিম্নচাপ, সেই নিম্নচাপ অনেকটাই সরে গেল এবং তার ফলে আমাদের দক্ষিণবঙ্গ থেকে বৃষ্টি আজকে বিকেলের পর থেকে সরে যাচ্ছে, পরিষ্কার হচ্ছে। তবে উত্তরবঙ্গে বৃষ্টিটা চলবে, উত্তর বাংলাদেশ সহ বিশেষ করে সিলেট এবং শিলচর আর মৌলভীবাজার ও আসামের দিকে বৃষ্টিটা কিন্তু বেশি হবে আজকে সন্ধে ও রাতের দিকেও। এই হচ্ছে গিয়ে টোটাল আপডেট। এবার আসি তাপমাত্রা। দেখুন আজকের তাপমাত্রা যেটা লক্ষ্য করা যাচ্ছে তাতে 28-29-এর মধ্যে রয়েছে দক্ষিণবঙ্গ, তার কারণ এখনও মেঘাচ্ছন্ন পরিবেশ, এটাই হচ্ছে আসল কারণ। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে রয়েছে 32-33, তার মানে মালদাও 33। উত্তরবঙ্গে যেহেতু আজকে এই মুহূর্তে খুব একটা মেঘ বা বৃষ্টি নেই, তার জন্য এই গরমটা রয়েছে। দক্ষিণে মেঘ রয়েছে বলেই 28-29-এর মধ্যে, দক্ষিণ বাংলাদেশেও 28-29-এর মধ্যে, উত্তরে সেই 32-33। ত্রিপুরায় বৃষ্টি নেই, ত্রিপুরাও মোটামুটি 32, 31-32-এর মধ্যে রয়েছে, শিলচর 35 এবং আসাম জুড়ে 34-35। এটাই আবার সন্ধে ও রাতের দিকে অনেকটা কমে যাবে, সিলেটে 34, এই তাপমাত্রা অনেকটা কমে যাবে। কালকে কিন্তু আবার এই অঞ্চলগুলোতে তাপমাত্রা কম থাকবে। আর আগামীকাল হয়তো দক্ষিণবঙ্গে তাপমাত্রা বাড়বে, রাতের দিকে কিন্তু উত্তরবঙ্গ বৃষ্টিতেই উত্তরে তাপমাত্রাও কমে যাবে। যদি আগামীকাল আমরা দেখি তাহলে আগামীকাল আজকে যেরকম 28-29, কালকে কিন্তু চলে যাবে 30-31-এর দিকে দক্ষিণবঙ্গ। কালকে ওই সামান্য ছিটেফোঁটা বৃষ্টি আছে, কিন্তু দেখুন কালকেই উত্তরবঙ্গে আজকে যেরকম 33, কালকে কিন্তু 30-31-এ চলে আসবে, তার মানে 2 ডিগ্রি কমে যাবে। এরকমভাবে পরিস্থিতিটা চলবে। আর তারপরের দিনগুলোতে দেখুন আমাদের দক্ষিণে এবার তাপমাত্রা বাড়তে থাকবে, কারণ দক্ষিণের দিকে আপাতত কাল থেকে প্রায় পরিষ্কার হয়ে যাচ্ছে বলেই আমরা দেখলাম। তারপরে আবারও ওই মাঝে মধ্যে একটু হয়তো হলো, কিন্তু মোটামুটি আবারও বৃষ্টি পেতে পেতে সেই 12 তারিখ হয়ে যাবে, কারণ তখন গিয়ে আবার একটা ঘূর্ণাবর্ত আমরা লক্ষ্য করতে পারবো। তো বন্ধুরা এই ছিল আজকের আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে, টাটা।